হাবিবের বিচার যার পছন্দ লাগে না, আমি ওমরের ফতুয়া, তারে দুনিয়ায় রাখা যাবে না। তলোয়ার নিয়ে আইসা কয়, "You are ready?" কয়, "কি রেডি?" কয়, "তোরে কাইট্টা আলবাম।" তোর দেশের ভাষা, কিশোরগঞ্জের ভাষা, তোরে কাইট্টা আলবাম। ওই দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষকে আমি কি করেছি? কয়, যেই বান্দরের হাবিবের বিচার পছন্দ লাগে না, আমি ওমরের ফতোয়া, তার দুনিয়ায় থাকার অধিকার নাই। এক কোপ দিয়া দুইটা টুকরা করলেন। মানুষ সমালোচনা করতেছে। আমার আল্লাহকে জিব্রাইল দৌড় মারো। কয়, কই? কয়, বন্ধুর দরবারে। 5 পারার 7 পৃষ্ঠায় সূরা নেসায় 5 পারায় বাইর হইছে, মারহাবা কয় না? আরো জোরে কয় না মারহাবা। আরো মহব্বতে বলেন না মাশাআল্লাহ। আমার জন্য দোয়া চাই। আমার অহংকার আসার সময় হইছে, কিন্তু অহংকার আসলেই আমি ধ্বংস হয়ে যাব। এই মজমা আর মিলবে না, এই প্রতিষ্ঠান আর আগাবে না। কারণ ম্যাক্সিমাম মাহফিল কারবারটা বর্তমান আল্লাহ ঘটাইতেছে, আমি না। এটা কেন ঘটতেছে? আউলিয়া ও কারামাতুন হাক্কুন, ওলিদের কারামাত সত্য। তবে আমি তো ওলি আল্লাহ না, আমার গোড়া বড় শক্ত। আমার মগবাজারি বাজান বড় শক্ত। বলে, হুজুর কেমনে শক্ত? বড় পীর সাহেব হুজুরের এই যে কেন লেখলাম, হুজুরে কইল এই ব্যাপারে, নানার ব্যাপারে একটু লেখবেন, বড় পীর সাহেব হুজুরের ব্যাপারে একটু লেখবেন, এই জন্য আমি লেখলাম। ওনার নানা যান মগবাজারি বাজানে পুরানো ছাত্র সেনা যারা করছে এদেরকে জিগায়েন, হুজুর ধয়া দাঁড়ছে দুই হাত দিয়া সুন্নিয়াতের জন্য টাকা পয়সা খরচ করতেন। ওই হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি, কি যেন বলতে, ও বড় পীর সাহেব হুজুরের দরবারে আমার কি যেন, আমার নানা জান হামিদ চান মগ, কি যেন শুরুটা জানি কি? আমার নানা জান হামিদ চান মগ বাজারি, এরকম একটা কি জানি লেখছি হয়। ঠিক আছে, হুজুরে, আমার গোড়া শক্ত, আমি বড় হালকা, তবে গোড়া আমার অনেক শক্ত, তোমারও গোড়া অনেক শক্ত। এক গ্লাস শরবত আমিও খাইছিলাম বড় পীর সাহেব হুজুরের দরবারে, আপনাদের দাদা হুজুর কেবলা, বড় পীর সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা, দুটোটাই বলা যাবে। মেশকাতের মধ্যে আসছে, অলি আল্লাহদের শান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে, সাহাবীদের শান তো বলা যায়, মারহাবা কয় না? আব্বা জান রে আমার, মাজার শরীফের কিনারে একটা খেজুর গাছ, খুরমা খেজুর ধরে রয়েছে। মগবাজারের অনেকগুলি সন্তান আজকে কোনো উপস্থিত আছেন, আমি মিথ্যা বললে ওনাদের কাছে জিজ্ঞাসা করবেন। হুজুর মনে মনে বলছে, বাজান আমি বাংলাদেশের, আমি বাঙ্গাল কাপির, হ্যাঁ আমি বাঙ্গাল কাপির, আমি খেজুর আপনার কাছে চামু না, তবে আমার খাইতে মনে চায়। আমার গোড়া অনেক শক্ত।